তার লাগে ভাতার,
আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে আমার বন্ধু 2 বছরের পূর্ণতার গল্প নিয়ে চলে আসছি। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তারপর বাসার ভিতরে চলে আসলাম বন্ধুর হলুদের প্রোগ্রাম শুরু করার জন্য। একে একে সব কিছু হলুদের জন্য রেডি করা হচ্ছিল এবং পিছন থেকে তার বন্ধুরা তাকে বলতেছিল, বন্ধু আজকে কি সত্যি তোর বিয়ে? আমাদের একজনের উইকেট পড়ে যাচ্ছে, কিন্তু আমাদের কবে উইকেট পড়বে সেই টেনশন করা আমরা তিনজন।
ভাতার লাগে ভাতার, ভাতার লাগে।
সবার খাওয়া দাওয়া শেষ করায় বসে পড়লাম আমরাও, কিন্তু আমরা খাবো না। কিন্তু কেন? কারণ আমাদের প্লেটে কোনো খাওয়া দাওয়া নেই, সেই জন্য আমরা খাবো না। আমার সাথে কি সবাই একমত আছো? সবাই বলে ঠিক ঠিক ঠিক। এর মধ্যে হঠাৎ চোখ পড়লো আমার বন্ধুর উপরে, যে বিয়ের আগেই একা হয়ে গেছে। আরে শোনা গো আমার। এরই মাঝে আমাদের মধ্যে চলে আসছে আমাদের মাল, সরি সরি সরি, ভাত খাওয়া দাওয়া ইত্যাদি। খিদার চোটে কী কী বলতেছি নিজেও জানি না। এরই মাঝে হঠাৎ করে প্ল্যান করলাম বন্ধুকে হেলমেট পরে এক জায়গায় নিয়ে যাব। কোথায় নিয়ে যাব সেটা আমার বন্ধুর মুখ থেকে শুনে আসো সবাই।
গাইস, আমরা যাচ্ছি রিপন ভাইয়ের শ্বশুর বাড়ি, চলো।
ভাবিকে দেখার খুশিতে বন্ধু আমার বাইরে উড়াধুরা আবার ডান্স শুরু করে দিছি। কিন্তু ডান্স দেখতে দেখতে আমরা সবাই রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। কোথায়? ভাবির বাসায়। সবাই রেডি হয়ে রওনা দিয়ে দিচ্ছি।
বাংলা নাচবে জাদু।
এর মাঝে আমাদের হিরো মানে আমাদের বর মানে আমার বন্ধুর এন্ট্রি হয়ে গেল। জামাইকে দেখে সবাই তো অবাক, কোনে পক্ষে সবাই বাইরে হয়ে আসে জামাইয়ের সাথে নাচানাচি এবং জামাইকে একটা সেলিব্রিটির মতন ভাইব নিয়ে চলে আসছে ওখানে। হঠাৎ করে জামাইয়ের এন্ট্রি দেখে বউয়ের মুখে হালকা করে খুশির জোয়ার ভেসে উঠেছে।
গাইস, ফাইনালি আমরা রিপন ভাইয়ের বউ আমাদের ভাবি তার সঙ্গে নেচে গিয়ে ফুর্তি করেছি। ইয়ো!
বউয়ের বাড়ি থেকে চলে আসে আমরা হালকা করে না ভরপুর লেভেলে ডান্স শুরু করে দিলাম।
The next day.
পরের দিন আমাদের এলাকার আঞ্চলিক ভাষায় ফুল ডুবানোর জন্য আমরা ব্যান্ড বাজের সাথে রওনা দিয়ে দিয়েছি তাদের সাথে নাচতে নাচতে। ফুল ডুবানো শেষ করে আমার আর হাঁটার ইচ্ছা করতেছে না, সেই জন্য বন্ধুর বাইকে উঠে বাসার দিকে রওনা দিয়ে দিলাম। ফাটাফাট বাসা থেকে রেডি হয়ে চলে আসলাম আবারও বিয়ে বাড়িতে বরযাত্রী যাওয়ার জন্য। কিন্তু তাড়াহুড়া করে আমি বাসা থেকে রেডি হয়ে আসছি, কিন্তু বরই এখন রেডি হয় নাই। সে আমাদেরকে দেখে মুচকি মুচকি হাসি মারে। এদিকে আমি এবং আমার চাচা টুপি পরে চেক করে নিচ্ছিলাম আমাদের বিয়ে করলে কেমন দেখাবে, বর সাজলে কেমন দেখাবে। এদিকে আমাদের বিবাহিত ভাই বউয়ের জন্য চুপি চুপি ফুল চুরি করতেছে এবং সেটা ক্যামেরার মধ্যে ধরা পড়ে গেছে। এরই মাঝে জামাইকে রেডি করানো হচ্ছে তার আজকে উইকেট পতনের জন্য।
আমাদের বন্ধুর বিয়ে হয়ে গেল।
কষ্ট
গাইস, আমাদের কোনদিন হবে? আমরা ব্যর্থ, আমাদের বন্ধুর বিয়ে হয়ে গেল, আমরা আমাদের বন্ধুর বিয়ে খেতে যাচ্ছি, ভাবিকে নিয়ে আসবো আজকে যাই।
ফুলফাল রেডি হয়ে বন্ধু বেরিয়ে আসছে এবং বন্ধুকে আমি জিজ্ঞাসা করলাম, বন্ধু তোর কি আজকে সত্যি বিয়ে? বন্ধু অ্যান্সারে আমাকে যা বললো,
না মজা করতেছি ভাই, ফান করতেছি, এটা জাস্ট নাটকের একটা অভিনয়।
সবাই মিলে রওনা দিয়ে দিলাম বরযাত্রী যাওয়ার উদ্দেশ্যে, বউকে আনার উদ্দেশ্যে। আমরা সবাই বাইকে যাচ্ছি বন্ধুগুলা, আর জামাই যাচ্ছে কারে করে। রাস্তা কাছাকাছি হওয়ার কারণে খুব তাড়াতাড়ি চলে আসলাম।
तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। मेरी हर धड़कन क्या बोले है सुन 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 सुन।
আজকে এই উইকেট পতন খেলা দেখার জন্য আমরা প্রথম ধাপ অতিক্রম করে দ্বিতীয় ধাপে খেলা দেখার জন্য উপরের দিকে যাচ্ছিলাম। এমন সময় আমাদের হঠাৎ চোখে পড়লো আমাদের মতো অনেকেই অপেক্ষা করতেছে দ্বিতীয় ধাপে কী হবে, কী খেলা সংগঠিত হবে সেটা দেখার জন্য। এর সাথে আমরা লক্ষ্য করতেছি যে লেভেল 2 এর খেলা এইমাত্র শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
উইকেট পতনের সিগনেচার এবং দোয়া শুরু হয়ে গেছে।
হে আল্লাহ, রিপন ভাইয়ের শালিটা যেন আমার হয়ে যায়।
সাদিকা লাড্ডু খাওয়ার জন্য বিশেষ আবেদন করতেছি এবং সেটা পেয়ে বিসমিল্লাহ বলে সঙ্গে সঙ্গে মেরে দিলাম।
সাদিকা লাড্ডু হে সাদিকা লাড্ডু।
কতদিন এরা খায়নি, আজকে তারা তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে, এদেরকে সহযোগিতা করতে হবে।
3 মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা।
এই একটি প্লেট যেটা বিয়ে বাড়ি ছাড়া আর অন্য কোথাও দেখা যায় না। বন্ধুকে জিজ্ঞাসা করলাম, বন্ধু ওর উইকেটটা তো পড়ে গেল, তোর উইকেটটা কবে পড়বে? বন্ধু বলতেছে না, আগে আর একটু ব্যাটিং করি, তারপরে সেই চিন্তাটা করবো।
ভালো করে ঘুষে দিচ্ছে, ভালো করে ঘুষে দিচ্ছে।
বন্ধুকে রিভিউ দেখানো হচ্ছে কোথায় তার ভুলটা ছিল, কেন তার উইকেটটা পতন হলো।
চলে আসলাম আমরা বন্ধুর রুমে, কারণ আমাদের দায়িত্ব ছিল যে বাসর রুম আমাদেরকে সাজিয়ে দিতে হবে, কিন্তু আমাদের মনে ছিল না। আমরা হঠাৎ করে আমাদের মনে পড়ে আমরা চলে আসছি বাসর রুম সাজাতে। আমরা একটা বাসর রুমে সিম্পল একটা লুক দিব, তাড়াতাড়ি যেন হয়, এবং আমরা চেষ্টা করতেছিলাম বাসর রুমটার জন্য সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস ফিল আনতে পারি।
এখন এই মুহূর্তে আমি অবস্থান করেছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর একটি জায়গায়। পৃথিবীর সবচেয়ে এই দুর্গম জায়গায় নিজেকে ধরে রাখার জন্য অনেক পরিশ্রম আর ধৈর্য নিয়ে সামনের দিকে এগোতে হবে। এই মুহূর্তে আমি অবস্থান করেছি আফ্রিকার ভয়।
ভয়ঙ্কর জঙ্গল থেকে বের হয়ে বাইরে আসি দেখি আংটি খেলা শুরু হয়ে গেছে, এবং সেটা হাড্ডাহাড্ডি লেভেলের সেই তুফান লেভেলে খেলা চলতেছে। বন্ধু আমার ভয়ঙ্কর জঙ্গলে ঢোকার জন্য বিশেষভাবে আকুতি মিকুতি ফিকুতি সব কিছু করে টাকার বিনিময়ে ভিতরে ঢুকে পড়লো। অবশেষে দ্বিতীয়বারের মতো বন্ধুর পিছিয়ে পিছিয়ে ভয়ঙ্কর জঙ্গলে আবারও প্রবেশ করছি, কিন্তু আমি আমার সুরক্ষার জন্য একটি হেলমেট পরে নিয়ে নিয়েছি, আগে নিজের সেফটি ফার্স্ট।
The next day.
এখন আমাদের কাছে হচ্ছে টোন চেঞ্জ কেন, গলা জোরে কথা হবে।
আজকে আমরা অবস্থান করছি বিয়ের শেষের দিনে। বিয়ের শেষের দিনে আমাদের উপর দায়িত্ব আসে আমরা সবাইকে মেহমানদারি করার জন্য, যেটা আমরা অল্প অল্প পারি। বেশি বেশি মেহমানদারি করার পর আমরা পেটে খিদা না থাকা সত্ত্বেও আমরা খাওয়ার জন্য বসে পড়ছি।
খাবা খাবা, তোমার তো কপালে নেই, নাও খাও।
লেগ পিস রিপন ভাইয়ের বিয়ে।
তুই কি পাইছিস বে?
আমি পিছনটা পাইছি।
মুঝে লন্ড মিলা হে লন্ড।
এত কিছুর ভিতর আবার মিষ্টিও ছিল। এত এত ভ্যারাইটিস খাওয়ার পর আমরা সবাই হ্যাং হয়ে পড়ে গেছি। হ্যাং হওয়ার সাথে সাথে একজনের ট্যাঙ্কি লোড হয়ে গেছে, সে ট্যাঙ্কি খালি করতেছে, এবং একটি পার্সোনাল গল্প শুরু হয়ে গেছে, যেটা পার্সোনাল রাখতে হবে, আপনাদের মাঝে আনা যাবে না। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।